তোমরা যারা এস আই আর ফর্ম নিয়ে চিন্তিত আছো যে কিভাবে এটা ফিল আপ করবো, সে এই ভিডিওটা একদম তোমার জন্য। তুমি অবশ্যই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে, অবশ্যই ফর্মটা তোমার জন্য ফিল আপ করা একদম সোজা হয়ে যাবে, একদম সহজ সরলভাবে। প্রথমে বুঝে নাও, তোমার ভোটার কার্ড হয়েছে কিন্তু তুমি দুই হাজার দুই সনে ভোট দাওনি, তাহলে তোমার দুই জায়গার অংশ ফিল আপ করতে লাগবে। এই জায়গাটা তোমার প্রথমে এই জায়গাটা তোমার ফিল আপ করতে লাগবে, তারপর তোমার এই জায়গাটা অংশটা গোটাটা ফিল আপ করতে লাগবে, ঠিক আছে? এবার যাদের দুই হাজার দুই সালে লিস্ট আছে, মানে নাম আছে দুই হাজার দুই সালে ভোটার লিস্টের নাম আছে, তাদের জন্য এই জায়গাটা ফিল আপ করতে লাগবে, অর্থাৎ তোমার বাবা কিংবা মায়ের, ঠিক আছে? এবার প্রথমে দিয়েছে ডেট অফ বার্থ, মানে তুমি ফিল আপ করছো, তোমার ডেট অফ বার্থ দিতে হবে, জন্ম তারিখ একদম স্পষ্টভাবে। আধার নাম্বার অপশনাল আছে, তুমি দিতেও পারো নাও দিতে পারো। মোবাইল নাম্বার অবশ্যই দিবে। মোবাইল নাম্বারটা যেহেতু বিএলও তোমাকে কন্ট্যাক্ট করতে পারে, অবশ্যই একটা চালু নাম্বার দেবে। দ্বিতীয় হচ্ছে, তৃতীয়টা হচ্ছে ফাদার বা গার্জিয়ান নেম, তোমার বাবার নাম লিখবে এখানে। তারপর আছে mother, father EPIC number, voter কার্ডটা লিখবে, ভোটার কার্ডের নাম্বারটা লিখবে, এপিক নাম্বারটা লিখবে। তারপর তোমার মায়ের নাম বসাবে, তারপর তোমার মায়ের ভোটার কার্ডের নাম্বার দিবে, অর্থাৎ এপিক নাম্বারটা দিবে। তুমি যদি বর্তমান বিবাহিত করে থাকো তাহলে তোমার স্ত্রীর নাম এখানে দিবে। আর তোমার যদি স্ত্রীর ভোটার কার্ড থাকে অবশ্যই স্ত্রীর ভোটার কার্ড এখানে উল্লেখ করবে, না থাকলে ফাঁকা রাখবে। তারপর তুমি যেহেতু দুই হাজার দুই সনে ভোট মানে লিস্টে নাম নেই, তাহলে তোমার উপরের অংশটা ফিল আপ হয়ে গেল, এটা ফিল আপ হয়ে গেল। এখন তোমার এই জায়গাটা ফিল আপ করতে হবে, এই জায়গাটা, এই অংশটা। দুই হাজার দুই সালে যাদের লিস্টে নাম নেই কিন্তু তার পরিবারের কারো থাকলে তারা এই জায়গাটা ফিল আপ করবে। তাহলে প্রথমে নাম দিবে তোমার বাবার নাম। এখানে অবশ্যই তোমার যে তোমার বাবার যে লিস্ট বের করছো সেই লিস্ট অনুযায়ী যে নাম আছে সেই নামেই দিবে, একটু উনিশ বিশ করবে না। এপিক নাম্বারটা বসাবে সুন্দরভাবে, একদম স্পষ্টভাবে। রিলেশনশিপ মানে তোমার তোমার সাথে তোমার তার রিলেশন কি আছে, বাবা বাবা ছেলের রিলেশন বা মেয়ে থাকলে মেয়ের রিলেশন, ঠিক আছে, বাবা মেয়ের রিলেশন, এই রিলেশনশিপটা বসাবে। তোমার জেলার নাম দিবে, রাজ্যর নাম দিবে, তারপর বিধানসভার নাম দিবে, বিধানসভার নাম্বার দিবে, বুথ নাম্বার দিবে এবং সিরিয়াল নাম্বার দিবে। সিরিয়াল নাম্বারটা কোথায় পাবে? সিরিয়াল নাম্বারটা পাবে তুমি যে ভোটার লিস্টে দেখবে একদম প্রথমে যে নাম নাম্বারগুলো দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় যে নাম দেওয়া আছে, দেখবে যে তোমার বাবার কিংবা মায়ের।